একটা সময় হচ্ছে গিয়ে দেখবা যে হচ্ছে চায়নাতে যাওয়াটা একটা স্বপ্নের বিষয় হয়ে যাবে। এইটুকু যদি ভাইয়া তুমি না করতে পারো তাহলে তুমি কি মেডিকেল পড়তে আসবে ভাইয়া? কারণ তোমার খরচের একটা ডিটেলস তোমার কাছে তো থাকা লাগবে। কারণ তোমরা উল্টাপাল্টা এজেন্সির কাছে গেলে তারা একটা বুঝাই দিল, তোমরাও বুঝলা, দেন তোমরা অ্যাপ্লাই করে দিলা। তুমি এখানে চায়নাতে আসার পর যদি তুমি কান্নাকাটি করো তোমাকে কে দেখে, সেই ক্ষেত্রে আমি বলতে পারবো যে হচ্ছে তোমরা হ্যাঁ এইট পয়েন্টে পড়তে পারবা, কিন্তু ভাইয়া তোমরা বিএমডিসির যে লাইসেন্স এক্সাম আছে সেটা তোমরা দিতে পারবে না। তো বাইরে সেই ক্ষেত্রে তোমাদের সেটেল হওয়া লাগে। তখনকার সময় আমি যখন হিসাব নিকাশ করছিলাম তখন হচ্ছে আমি দেখছিলাম যে সাড়ে তিন লাখ টাকা মোড়ে পরে যে হচ্ছে প্রতি ইয়ারে, কিন্তু এখন আমার ফিফথ ইয়ার কমপ্লিট করার পরে দেখতেছি যে হচ্ছে আমার সাড়ে পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকার মতো পড়তেছে। জব করার টাইমটা কই সেটাই তো আমি পাইতেছি না। তো সেই জায়গায় তোমরা ভাইয়া জবের চিন্তা কীভাবে করো? এক দুইটা ইউনিভার্সিটিতে ফ্রেশম্যান স্কলারশিপ দেয়, সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট হইতে পারে, সেটা হচ্ছে তোমার সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আসসালামু আলাইকুম, welcome back to my channel It's Me The Besto Doctor. I hope তোমরা সকলেই ভালো আছো, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো কিছুদিন আগেই তোমাদের এইচএসসির রেজাল্ট আউট হয়েছে অ্যান্ড এই বছর দেখলাম পাশের হার অনেক কম, মাত্র ফিফটি এইট পার্সেন্ট তোমরা পাশ করেছো। তো এটা তুলনামূলকভাবে খুবই কম। এর মধ্যে থেকে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে ফাইভ পয়েন্ট অথবা ফোর পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য আমার পক্ষ থেকে শুভকামনা। আমি আমার চ্যানেলে রিসেন্টলি বাহিরে পড়াশোনা নিয়ে আমি কিছু ভিডিও দিয়েছিলাম অ্যান্ড অনেক ভাইয়া নাপুর আমাকে অনেকেই টেক্সট করতেছো ভিডিওর কমেন্টে অথবা হোয়াটসঅ্যাপে পার্সোনালি অনেক অনেক কোশ্চেন করতেছো। তো যেই সব কোশ্চেনগুলো হচ্ছে আমি সবচাইতে বেশি পাই বা যেগুলো যেই সব কোশ্চেনগুলো হচ্ছে কমন যেই কোশ্চেনগুলো আছে সেগুলো আমি আজকের এই ভিডিওতে আর কি তোমাদের সাথে তুলে ধরবো, যেগুলো হচ্ছে তোমরা আসলেই জানাটা অত্যন্ত জরুরি। অ্যান্ড আজকের এই ভিডিওটি তোমাদের অবশ্যই ফুল দেখা দরকার, কারণ হচ্ছে আমি আজকের এই ভিডিওতে যা যা বলবো আমার মনে হয় না ফুল ইউটিউব ঘেটেও তোমরা সেটা পাবা। পুরো ভিডিওটা তোমাদের দেখা লাগবে যদি তোমরা জানতে চাও আসলেই। সো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আসি, প্রথম যে কোশ্চেনটা সেটা হচ্ছে চায়নাতে এমবিবিএস অ্যাপ্লাই করতে কত পয়েন্ট তোমাদের থাকা লাগবে। এটা হচ্ছে কিন্তু অনেক স্টুডেন্ট আমাকে এইবার টেস্ট করতেছে, কারণ হচ্ছে অনেক স্টুডেন্ট এইবার পাশ করছে বা হচ্ছে পয়েন্ট কম পাইছে, সেই ক্ষেত্রে এবার একটু কোশ্চেনটা বেশি করতেছে। ভাইয়া চায়নাতে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও আর সর্বনিম্ন যে পয়েন্ট সেটা হচ্ছে এইট পয়েন্ট, কিন্তু তোমরা যদি বিএমডিসির যে রুলস অনুযায়ী তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও বা হচ্ছে বাংলাদেশে যদি তোমরা প্র্যাকটিস করতে চাও তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের নাইন পয়েন্ট থাকা লাগবে। তো অনেকের হচ্ছে এইট পয়েন্ট থাকে, তো অনেকে আমাকে টেস্ট করতেছে ভাই আমার এইট পয়েন্ট আছে তো সেই ক্ষেত্রে আমি অ্যাপ্লাই করতে পারবো কিনা। হ্যাঁ ভাইয়া তোমরা অ্যাপ্লাই করতে পারবা অ্যান্ড হচ্ছে চায়নাতে এডমিশন নিয়ে পড়াশোনাও করতে পারবা, কিন্তু বাংলাদেশে কিন্তু তোমরা এমবিবিএস এ যে প্র্যাকটিসটা আছে বা ডাক্তারি সেটা তোমরা করতে পারবা না। যারা কিনা হচ্ছে নাইন পয়েন্ট আছে বা হচ্ছে টেন পয়েন্ট আছে তারা ইজিলি চায়নাতে পড়াশোনা করতে পারবা। অ্যান্ড যদি তোমরা চাও আইএলটিএস বা হচ্ছে ডুওলিঙ্গো দিতে তো সেক্ষেত্রে তোমরা দিয়ে ফেলো, দিয়ে দেন হচ্ছে তোমরা চাইলে স্কলারশিপের জন্য ট্রাই করতে পারো। সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে ভাইয়া চীনের মেডিকেল ইউনিভার্সিটিগুলোর পড়াশোনার মান কীরকম?
ভাইয়া এখানে মান যদি বলতে চাও তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের যেই চায়নার যত সব মেডিকেল আছে, সর্বলোয়েস্ট যেই র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলো আছে ওইটাও কিন্তু বাংলাদেশ থেকে অনেক উন্নত, বুঝতে পারছো? আর ওইখানকার যে পড়াশোনার মান বা হচ্ছে ক্লিনিক্যাল স্কিলের কথা বলো বা লেকচার বলো বা হচ্ছে তোমার প্র্যাকটিস বলো বা হচ্ছে তোমার সব কিছুর দিক দিয়ে সব ডিপার্টমেন্টে কিন্তু তোমার বেস্ট এক কথায়। আর রিসার্চের দিক দিয়ে তো মাশাআল্লাহ বেস্ট মানে বেস্ট, ঠিক আছে? তো তোমরা যদি পড়াশোনার মানের কথা বলো যে হচ্ছে অত্যন্ত লেভেলের ভালো, অ্যান্ড টিচারের যে কমিউনিকেশনটা সেটা কিন্তু আসলে ভালো। লাইক হচ্ছে তোমরা যদি একটা লেকচারের মধ্যে যদি টিচার যদি তোমাকে বুঝায়, কিন্তু তুমি যদি না বুঝো তুমি কিন্তু বারবার কোশ্চেন করতে পারবে করতে পারবে এবং টিচারও কিন্তু তোমাকে সুন্দর মতো বুঝাই দিবে। এরপরে হচ্ছে ভাইয়া তোমার সেলফ স্টাডি করা লাগবে, কারণ সেলফ স্টাডি ছাড়া ভাইয়া তুমি কিছু করতে পারবে না। যদি এরকম হয় যে ভাইয়া টিচারও বুঝাইলো আর তুমিও বুঝলা, তারপর আর মানে পড়াশোনা করলা না, তাহলে সেক্ষেত্রে তো ভাইয়া টিচারের তো দোষ না, সেটা হচ্ছে তোমার দোষ। তো সেলফ স্টাডি তোমার মাস্ট করা লাগবে। এটা তো তোমরা যখন চায়নাতে আসবা, আসার পর কিন্তু হচ্ছে বিএমডিসির যেই এক্সাম আছে সেটার জন্য কিন্তু তোমাদের প্রিপারেশন নেওয়া লাগবে। চায়নার যে পড়াশোনার কোয়ালিটি এগুলো যদি আপনি তুমি যদি ভালো মতো পড়াশোনা করো ইনশাআল্লাহ তুমি বাংলাদেশে গিয়ে তোমরা এমবিবি বিএমডিসি যে লাইসেন্স এক্সাম আছে সেটাতেও তোমরা ইজিলি পার্টিসিপেট করতে পারবে। আচ্ছা, থার্ড যে কোশ্চেনটা সেটা হচ্ছে ভাইয়া স্কলারশিপ কি অ্যাভেলেবেল আছে মেডিকেলের ক্ষেত্রে? ভাইয়া যদি তোমরা চিন্তা ভাবনা করো যে হচ্ছে তোমরা এই স্কলারশিপ দিয়ে তোমরা MBBS কমপ্লিট করবা, তো সেটা তোমাদের জন্য ভুল ধারণা হবে। বাট হচ্ছে একটা ইউনিভার্সিটি যেটা কিনা হচ্ছে XUZHOU MEDICAL UNIVERSITY, যেটা কিনা আমি গত বিগত ভিডিওগুলোতে আমি বলছি যে একটা মেডিকেলে দেয়, বাট নেক্সট ইয়ারে কি হবে সেটা ভাইয়া কেউ শিওর না। সেটা হচ্ছে যখন তোমাদের ক্রাইটেরিয়া যেগুলো পোর্টালে যখন কিনা হচ্ছে তোমাদের আপলোড হবে যে কি কি ক্রাইটেরিয়া আছে বা হচ্ছে তোমাদের আসলে স্কলারশিপ দিবে কিনা, তো সেক্ষেত্রে তোমরা জানতে পারো যে স্কলারশিপ দিবে কিনা। বাট এক দুইটা ইউনিভার্সিটিতে ফ্রেশম্যান স্কলারশিপ দেয়, সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট হতে পারে, সেটা হচ্ছে তোমার সেভেন্টি ফাইভ পার্সেন্ট হতে পারে। তো স্কলারশিপ নিয়ে ভাই আমি একদম ইন ডিটেলস আমি আলোচনা করবো ইনশাল্লাহ সামনের ভিডিওতে। তো সেই পর্যন্ত হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, ঠিক আছে? তো স্কলারশিপ নিয়ে ভাই চিন্তা করা যাবে না, বাট স্কলারশিপ আছে, সেটা হচ্ছে ফ্রেশম্যান স্কলারশিপ, যেটা হচ্ছে তোমার প্রথম বছর পাবা হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রি বা হচ্ছে ফিফটি পার্সেন্ট ফুল ফ্রি। এটা হচ্ছে ডিপেন্ড করবে তোমার যদি কোয়ালিফিকেশন তোমার থাকে সেক্ষেত্রে তুমি এই স্কলারশিপটা পেতে পারো। যে কোশ্চেনটা সেটা হচ্ছে চায়নাতে গিয়ে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করে নিজের খরচ বহন করতে পারবো কিনা। সো এই কোশ্চেনটা ভাই সবচাইতে বেশি আমাকে করতেছে। তো তোমরা ভাইয়া মানে এই কোশ্চেন করার এই কোশ্চেনটা করার আগে আমি তোমাদের একটা কোশ্চেন করতে চাই। অ্যাজ এ মেডিকেল স্টুডেন্ট সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত, তারপর বারোটা থেকে দুইটা পর্যন্ত হচ্ছে তোমার লাঞ্চ ব্রেক, অ্যান্ড দুইটা থেকে পাঁচটা পর্যন্ত যদি ক্লাস হয়, অ্যান্ড হচ্ছে মাঝে মধ্যে কিন্তু সাতটা আটটার সময় কিন্তু ক্লাস আমাদের শেষ হয়। তো এতক্ষণ ক্লাস করার পরে যাইয়া দেন হচ্ছে তোমাদের জব করতে হবে। ইভেন তোমাদের কিন্তু আবার রান্নাও করা বাকি আছে, তোমার নিজেদের খাবার কিন্তু রান্না করতে হবে। তো ওইটা করতে মানে এত কিছু করার পরে যে তুমি কীভাবে চিন্তা ভাবনা করতে পারো যে হচ্ছে তুমি পার্ট টাইম জব করতে পারবা?
আমার জাস্ট মানে বেসিক্যালি আমার নিজের কথাই বলি যে হচ্ছে সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত ক্লাস করলেই তো আমার মাথা নষ্ট হয়ে যায়, কখন মনে হবে যে আমি একটু রুমে যাই একটু ঘুমাই। প্লাস হচ্ছে সপ্তাহে হচ্ছে দুইটা দিন ছুটি দেয়, সেটা তোমরা জানো, শনি রবি। তো এই দুটা দিন আমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় ঘুমাই হয়তোবা, নয়তোবা হচ্ছে আবার একটু ঘোরাফেরা করি। কারণ হচ্ছে নেক্সট যেই ধরো শুক্র শনিবার, সোমবারের যে ক্লাসটা শুরু হবে সেটার জন্য আমরা প্রিপারেশন নেওয়া লাগে। তো সেক্ষেত্রে ভাইয়া জব করার টাইমটা কই, সেটাই তো আমি পাইতেছি না। তো সেই জায়গায় তোমরা ভাইয়া জবের চিন্তা কীভাবে করো? আর ফার্স্ট অফ অল হচ্ছে ভাইয়া চায়নাতে জব হচ্ছে ইলিগেল। তো যদি তোমরা ভাইয়া যদি জব করতে যাও অ্যান্ড ভার্সিটি যদি জানায় তো ডিরেক্ট ভাইয়া একদম ডিরেক্ট বের করে দিবে। আর যদি কোনো এজেন্সি বলে যে হ্যাঁ জব করতে পারবে বা এই যে, তো এসব থেকে দশ হাত দূরে থাকবে ভাইয়া। চায়নাতে একদম ডাইরেক্ট ইলিগেল, আর চায়নাতে জব করা যায় না। এরপর হচ্ছে ফিফথ নাম্বার যে কোশ্চেন সেটা হচ্ছে চায়নাতে MBBS পড়তে গেলে টোটাল কত টাকা খরচ হবে? হ্যাঁ, সো এইটা মূলত হচ্ছে ভাইয়া ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করবে। অ্যান্ড আমি অলরেডি এই বিষয় নিয়ে অলরেডি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, স্ক্রিনে আমি শেয়ার করে দিব, এই ভিডিও তোমরা দেখে নিবা যে টোটাল খরচ কত যাবে, স্কলারশিপ কীরকম টাইপের বা ইচ অ্যান্ড এভরিথিং ডিটেলস আমি কিন্তু ওই ভিডিওতে দিয়ে দিছি, তো তোমরা স্ক্রিনে দেওয়া আছে, তোমরা এটা দেখে নিতে পারো। অ্যান্ড সাথে এই জিনিসটার সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আমি হচ্ছে ভাইয়া টু থাউজেন্ড নাইনটিনে আমি অ্যাপ্লাই করছিলাম চায়নার ক্ষেত্রে, চায়নাতে অ্যাডমিশন নেওয়ার জন্য। তো টু থাউজেন্ড নাইনটিনে হচ্ছে যখন আমার টিউশন ফিস ছিল হচ্ছে বত্রিশ হাজার আরএমবি, thirty two thousand R M B ছিল দুই হাজার উনিশ সালে। এখনও দুই হাজার পঁচিশ সাল টিউশন ফিস সেটা কিন্তু হচ্ছে বত্রিশ হাজার আরএমবি। কিন্তু ফ্যাক্টটা হচ্ছে দুই হাজার উনিশ সালে আমার এক আরএমবি সমান সমান ছিল এগারো টাকা, কিন্তু এখন বর্তমানে হচ্ছে এক আরএমবি সমান সমান সতেরো পয়েন্ট পঞ্চাশ টাকার মতো। তো বোঝা গেছে তখনকার সময় আমি যখন হিসাব নিকাশ করছিলাম তখন হচ্ছে আমি দেখছিলাম যে সাড়ে তিন লাখ টাকা মোড়ে পরে যে হচ্ছে প্রতি ইয়ারে, কিন্তু এখন আমার ফিফথ ইয়ার কমপ্লিট করার পরে দেখতেছি যে হচ্ছে আমার সাড়ে পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকার মতো পড়তেছে। তো এইটাই আর কি মেইন রিজন। তো তোমরা যদি আসতে চাও তো সেক্ষেত্রে হচ্ছে তোমরা স্পেসিফিকলি ভাবে কোন ইউনিভার্সিটিতে যাবা, সেটার টিউশন ফিস কেমন, সেটার হোস্টেল ফিস কীরকম, সেটার ইন্স্যুরেন্স কীরকম, এরকমভাবে একটা সুন্দর একটা লিস্ট করবা। লিস্ট করার পর দেন যে তোমরা দেখবে যে প্রতি বছর কীরকম যায় তোমাদের খরচ। একটা একজন যে কোনো একটা এজেন্ট বলবে যে হচ্ছে তোমার বিশ লাখ টাকা হয়ে যাবে, পঁচিশ লাখ টাকা হয়ে যাবে, তুমি তার কথা কেন বিশ্বাস করবা? তুমি নিজে হিসাব করো না যে তোমার টিউশন ফিস কত যাবে, তোমার হোস্টেল ফিস কত যাবে, তোমার ইন্স্যুরেন্স কত যাবে। তো এগুলো সুন্দর মতো একটা লিস্ট করো। লিস্ট করার পর, কারণ এইটুকু যদি ভাইয়া তুমি না করতে পারো তাহলে তুমি কি মেডিকেল পড়তে আসবে ভাইয়া? কারণ তোমার খরচের একটা ডিটেলস তোমার কাছে তো থাকা লাগবে। কারণ তোমরা উল্টাপাল্টা এজেন্সির কাছে গেলে তারা একটা বুঝাই দিল, তোমরাও বুঝলা, দেন তোমরা অ্যাপ্লাই করে দিলা। তুমি এখানে চায়নাতে আসার পর যদি তুমি কান্নাকাটি করো তোমাকে কে দেখবে? সো আশা করি তোমরা বুঝতে পারছো কোশ্চেনটা। সো এইবার আসি হচ্ছে সিক্স নাম্বার যে কোশ্চেনটা, সেটা হচ্ছে মাসিক খাবার খরচ কত যাবে মেডিকেলের ক্ষেত্রে, ঠিক আছে?
তো এটা হচ্ছে ভাইয়া ডিপেন্ড করবে হচ্ছে যে তোমার সিটির উপর। লাইক হচ্ছে তোমাদের যদি তোমরা বেইজিং বা হচ্ছে সাংহাই এরকম টাইপের যেইগুলো হচ্ছে বিজনেস টাইপের সিটি, যেরকম হচ্ছে লাইক ঢাকার ক্ষেত্রে বলি, যদি তোমরা ঢাকাতে যাও, ঢাকাতে থাকো তো সেক্ষেত্রে যেরকম তোমাদের খরচ একটু বেশি যাবে, যদি গ্রামে থাকো খরচ কম। ঠিক সেম টু সেমভাবে হচ্ছে চায়নাতেও যদি তোমার বেশি বিজনেস রিলেটেড এরকম সিটি থাকে তো সেক্ষেত্রে তোমাদের খরচ বেশি যাবে। আর যদি তোমরা যদি একটু সাইডে থাকো, লাইক হচ্ছে জিয়াংশুর মধ্যে থাকো বা হচ্ছে তোমার অন্য সব জায়গার মধ্যে থাকো, প্রভিন্সের মধ্যে থাকো, তো সেক্ষেত্রে হচ্ছে তোমাদের খাবার খরচ কম যাবে। অ্যান্ড যদি তোমরা রান্না করতে পারো তো সেক্ষেত্রে তোমাদের আমি বলতে পারি যে হচ্ছে তোমার সাত থেকে দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকার মতো যাবে। যদি মেয়ে হও তো সেক্ষেত্রে হচ্ছে তোমাদের পনেরো হাজার টাকা যাবে মাস্ট, কারণ মেয়েদেরও একটা এক্সট্রা খরচ থাকে ছেলেদের থেকে। সেভেন যে কোশ্চেনটা সেটা হচ্ছে ভাইয়া আমার এইচএসসি এসএসসি মিলে এইট পয়েন্ট আসছে, আমি কি চায়নাতে অ্যাপ্লাই করতে পারবো কিনা? হ্যাঁ ভাইয়া, তোমরা হচ্ছে তোমার যদি এইট পয়েন্ট থাকে টোটাল তো তোমরা সেই ক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লাই করতে পারবা চায়নাতে, মাস্ট বি অ্যাপ্লাই করতে পারবা, অ্যাডমিশন নিতে পারবা। কারণ হচ্ছে আমার রিসেন্টলি দুইজন স্টুডেন্ট এইট পয়েন্টে তারা অ্যাডমিশন নিয়ে উইথ স্কলারশিপ সহকারে তারা অলরেডি পড়াশোনা করতেছে এই সেপ্টেম্বরে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে, বুঝতে পারছো? তো সেই ক্ষেত্রে আমি বলতে পারবো যে হচ্ছে তোমরা হ্যাঁ এইট পয়েন্টে পড়তে পারবা, কিন্তু ভাইয়া তোমরা বিএমডিসির যে লাইসেন্স এক্সাম আছে সেটা তোমরা দিতে পারবে না, তো বাইরে সেই ক্ষেত্রে তোমাদের সেটেল হওয়া লাগবে, সেটা হোক যে কোনো কান্ট্রিতে। আচ্ছা, এবার হচ্ছে এইট নাম্বার যে কোশ্চেন সেটা হচ্ছে চায়নাতে MBBS পাস করার পর চায়নাতে কি প্র্যাকটিস করতে পারবো কিনা? হ্যাঁ, তো এইটা হচ্ছে ভাইয়া, আর এটা একটা মজার একটা কোশ্চেন, কারণ হচ্ছে অনেকে আমাকে এটা মানে বলে যে হচ্ছে ভাইয়া এরকম টাইপের একটা কোশ্চেন আছে যে চায়নাতে ভাইয়া সেটেল হতে পারবো কিনা। আচ্ছা, ভাইয়ের কোশ্চেনটা আগে করে মানে অ্যান্সারটা দিয়ে ফেলি, চায়নাতে পাস করার পর প্র্যাকটিস করতে পারবো কিনা? হ্যাঁ ভাইয়া, প্র্যাকটিস করতে পারবা যদি হচ্ছে তুমি এইচএসকে সিক্স কমপ্লিট করতে পারো। কারণ হচ্ছে ওইখানে কিন্তু হচ্ছে তোমার যদি পেশেন্ট আসে তোমাদের তো কমিউনিকেশন করা লাগবে, তো কমিউনিকেশন করতে গেলে তোমাদের তো চাইনিজ জানা লাগবে, আর চাইনিজ জানতে গেলে তোমাদের এইচএসকে সিক্স তোমাদের কমপ্লিট করা লাগবে, ফ্লুয়েন্ট চাইনিজ শেখা লাগবে। তো যদি এটা করতে পারো তাহলে হচ্ছে তোমরা প্র্যাকটিস করতে পারবা, ঠিক আছে। আর এইবার আসি হচ্ছে তোমার আরেকটা কোশ্চেন এর সাথে সাথেই যে হচ্ছে চায়নাতে সেটেল হওয়া যায় কিনা। ভাইয়া তুমি চায়নাতে সেটেল হতে পারবে, বাট হচ্ছে তোমাদের তোমাকে কি করতে হবে, এইচএসকে সিক্স কমপ্লিট করতে হবে, তোমাদের হচ্ছে চায়নাতে যে লাইসেন্স এক্সাম আছে সেটা তোমার কমপ্লিট করতে হবে, অ্যান্ড লাইসেন্স এক্সাম কিন্তু তোমাদের চাইনিজে হবে, তো এটা তোমার মাথায় রাখতে হবে। অ্যান্ড কমিউনিকেশন যে স্কিলটা আছে সেটা তোমার থাকা লাগবে। যদি এটা করতে পারো তাহলে হচ্ছে তুমি ডাক্তার হিসেবে প্র্যাকটিস করতে পারবা। আর যদি এরকম হয় যে না তুমি ডাক্তার হিসেবে প্র্যাকটিস করতে পারবে না, তো সেক্ষেত্রে তুমি মাস্টার্স করবা, মাস্টার্স করার পর দেন হচ্ছে তুমি যে কোনো একটা জব করতে পারবা ইজিলি, লাইক হচ্ছে তোমার প্রফেসর বা হচ্ছে টিচার হিসেবে বা বিভিন্ন ধরনের হচ্ছে অর্গানাইজেশন থাকে যারা কিনা হচ্ছে মেডিসিন নিয়ে কাজ করে বা ইন্টারন্যাশনাল কোম্পানিদের সাথে কাজ করে, তো ওই সব ক্ষেত্রে ওই সব সেক্টরে তোমরা জব করতে পারবা যদি তোমরা মাস্টার্স কমপ্লিট করো চায়নাতে। আশা করি কোশ্চেনটার অ্যান্সার বুঝতে পারছো। ভাইয়া আমার এইচএসসি দুই হাজার তেইশ, আমি কি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে ছাব্বিশে ইনটেকে চায়নাতে অ্যাডমিশন করতে পারবো কিনা? হ্যাঁ ভাইয়া পারবেন। আরেকটা কথা, যদি হচ্ছে পাসপোর্ট অনুযায়ী বা হচ্ছে আপনার যে হচ্ছে রেজাল্ট যেই সার্টিফিকেটটা আছে সেটা অনুযায়ী যদি আপনার যদি বয়স যদি আঠারো থেকে পঁচিশের মধ্যে হয় তো সেক্ষেত্রে হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন ইজিলি। আপনার যে হচ্ছে ইয়ার গ্যাপ যে বিষয়টা সেটা অতটা এফেক্ট করে না, জাস্ট হচ্ছে আপনার আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত আপনার হতে হবে। যদি পঁচিশ বছর ওভার হয়ে যান তো সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না আন্ডার গ্রাজুয়েটের ক্ষেত্রে বা হচ্ছে বিএম মেডিকেলের ক্ষেত্রে। দশ নম্বর যে কোশ্চেনটা সেটা হচ্ছে এই বছর ডিসেম্বরে টেস্ট দেওয়ার পর কবে চায়নাতে যেতে পারবো? ভাইয়া এই বছর তোমরা যারা হচ্ছে সামনে ডিসেম্বরের বারো তারিখে মেডিকেল এক্সামিনেশন, মেডিকেল যে এডমিশন টেস্ট যেটা আছে সেটা বারো তারিখে হবে ডিসেম্বরের, তো সেটার জন্য তোমরা প্রিপারেশন নিবা। যদি তোমরা ওইখানে না হয় তো সেক্ষেত্রে যদি সেই ক্ষেত্রে যদি তোমরা চায়নাতে আসতে চাও তো সেক্ষেত্রে হচ্ছে দুইটা ইনটেক থাকবে, September September intake two thousand twenty six আর হচ্ছে March intake two thousand twenty six, মানে হচ্ছে ডিসেম্বরের পরে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে মার্চ ইনটেকে তোমরা আসতে পারবা অথবা সেপ্টেম্বর ইনটেকে আসতে পারবা। যদি তুমি মার্চ ইনটেকে আসতে চাও তো সেক্ষেত্রে হচ্ছে তোমাদের জানুয়ারি থেকে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, আর যদি তোমরা সেপ্টেম্বরে আসতে চাও তো সেক্ষেত্রে হচ্ছে এপ্রিলের দিকে তোমাদের এডমিশন প্রসেস স্টার্ট করতে হবে, মানে অ্যাপ্লাইং যে প্রসেসটা আছে সেটা তোমাদের অ্যাপ্লাই মানে স্টার্ট করতে হবে। আরেকটা কোশ্চেন, আসসালামু আলাইকুম ভাইয়া, চায়নার কোন মেডিকেল ভালো র্যাঙ্কিং এবং সবচাইতে কম খরচের মধ্যে পড়াশোনা করা যাবে? ভাইয়া এই এই কোশ্চেনটার অ্যান্সার কিন্তু আমি অলরেডি ভিডিওতে দিয়ে ফেলছি, ঠিক আছে। আর যদি তারপর তোমাদের যদি দেখতে ইচ্ছা হয় তাহলে আমি আবারও দিয়ে দিতেছি, এই ভিডিওটা তোমরা দেখে নিবে, উপরে সাইডে আমি দিয়ে দিতেছি, তোমরা এই লিঙ্কটাও আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তো তোমরা চাইলে ওই লিঙ্ক লিঙ্কে ঢুকে দেন হচ্ছে তুমি দেখতে পারো। আর হ্যাঁ, অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে কিন্তু তোমরা মাস্ট বি তোমার যে বিএমডিসির যে অ্যাপ্রুভ যে ইউনিভার্সিটিগুলো আছে ওইগুলোতে তোমরা অ্যাপ্লাই করা ট্রাই করবা, ঠিক আছে। নেক্সট যে কোশ্চেন সেটা হচ্ছে ভাইয়া চায়নাতে কোন ইনটেকে গেলে ভালো হবে? হুম, এটাও একটা ভালো একটা কোশ্চেন। তো ভাইয়া হচ্ছে চায়নাতে যদি তোমরা মার্চ ইনটেকে যাও তো সেক্ষেত্রে হচ্ছে তোমাদের জন্য ভালো হবে, আর সেপ্টেম্বর ইনটেকে গেলে আরও ভালো হবে। তো মার্চ ইনটেকে গেলে কি হবে, তোমাদের টাকাটা খরচ বেশি যাবে, কারণ হচ্ছে হয়তোবা তোমার প্রিপারেটরি কোর্স থাকবে, নয়তোবা হচ্ছে তোমাদের ল্যাঙ্গুয়েজ কোর্স থাকবে। প্রিপারেটরি কোর্স বলতে কি এটা হচ্ছে ফাউন্ডেশন কোর্স, এটা হচ্ছে তোমার zero point five plus five six years program টাইপের, যে হচ্ছে আপনার তোমাদের যে হচ্ছে সেপ্টেম্বর যে ক্লাসটা শুরু হবে এমবিবিএস এর, সেটার সাথে এই ফাউন্ডেশন প্রোগ্রামটা থাকবে আর কি। তোমরা যদি এইটা করতে চাও, তোমাদের যদি মনে হয় যে তোমাদের এটা করা দরকার, তো সেক্ষেত্রে তোমরা করতে পারো। অ্যান্ড নেক্সট ইয়ার থেকে কিন্তু তোমাদের এন্ট্রান্স এক্সাম হবে সেপ্টেম্বর থেকে, তো সেক্ষেত্রে হচ্ছে তোমরা যদি চাও যে হচ্ছে তোমরা মার্চ ইনটেকে যাবা, তো মার্চ ইনটেকে তোমরা চলে গেলে তোমাদের আর ওই কি বলে সেপ্টেম্বর ইনটেকে তোমাদের আর এন্ট্রান্স এক্সামটা তোমাদের দেওয়া লাগবে না। তোমাদের যে মার্চ ইনটেকের যে প্রোগ্রামটা হবে ওটাতে যদি তোমরা পাস করো তাহলে তোমরা ইজিলি তোমরা সেপ্টেম্বর ইনটেকে তোমরা এমবিবিএস এ ঢুকতে পারো, মেজরে ঢুকতে পারো। আর যদি তোমাদের যদি সেপ্টেম্বরে চিন্তা ভাবনা থাকে তো সেক্ষেত্রে হচ্ছে তোমাদের কিন্তু এন্ট্রান্স এক্সাম বর্তমানে এখন অলরেডি আমি এটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে বানাবো, ডিটেলসে কথা বলবো। এখন জাস্ট একটা ধারণা দিয়ে দিতেছি যে হচ্ছে নেক্সট ইনটেকে নেক্সট ইনটেকে যদি তোমরা এমবিবিএস এ পড়তে চাও তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের এন্ট্রান্স এক্সাম দিয়ে তোমাদের পাস করা লাগবে, তারপর গিয়ে হচ্ছে তোমাদের এডমিশন নোটিশ বা হচ্ছে বাদ বাকি যেই ধাপগুলো আছে এগুলো করা লাগবে। কারণ আস্তে আস্তে কিন্তু চায়নার যেই কি বলে ভাইব, সেটা কিন্তু আস্তে উপরে উঠতেছে। তো একটা সময় হচ্ছে গিয়ে দেখবা যে হচ্ছে চায়নাতে যাওয়াটা একটা স্বপ্নের বিষয় হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট যে কোশ্চেনটা সেটা হচ্ছে চায়নাতে প্রতি সেমিস্টারে এক্সাম কেমন হয়, I mean hard নাকি ইজি? হ্যাঁ, তো চায়নাতে ভাইয়া মেডিকেলের ক্ষেত্রে তোমাকে যখন তোমাদের ক্লাস হবে তখন ক্লাসের মধ্যে তখন তোমাদের পিডিএফ ওয়াইজ বা হচ্ছে প্রজেক্টরে তোমাদের টিচাররা তোমাকে শিখাবে বা পড়াবে। তো তখন যেই সব কোশ্চেনগুলো বলবে যে ইম্পর্টেন্ট, যে এগুলো ইম্পর্টেন্ট, এগুলো তোমরা দাগ দিয়ে রাখো, তো ওগুলো ওইগুলো হচ্ছে তোমরা দাগ দিয়ে রাখবেন, ওইগুলোই তোমাদের কোশ্চেনে আসবে, বুঝতে পারছো? আর এক্সামের যে টাইপ সেটা হচ্ছে বাংলাদেশের বাংলাদেশের মতো কিন্তু এরকম টপিক, তারপর হ্যান ত্যান কত কি কাহিনী এগুলো নাই। জাস্ট হচ্ছে তোমাদের সেমিস্টারে একটা এক্সাম হবে, জাস্ট একসাথে তোমাদের ডেট দিয়ে দিবে, ওই ডেট অনুযায়ী তোমাদের এক্সাম হবে। সেইটা এক্সাম টাইপের কীরকম হবে, এমসিকিউ থাকবে, তারপর যে ব্রড কোশ্চেন থাকবে, তারপর হচ্ছে তোমাদের কেস টেস্ট থাকবে। তো এগুলো তোমাদের আর কি দেওয়া লাগবে আর কি, এগুলো অ্যান্সার, বাস এইটুকু। এগুলো ইজি ভাইয়া, যখন তোমাদের যদি ঠিক মতো যদি তোমরা ক্লাস করো সেক্ষেত্রে তোমরা ইজিলি কোশ্চেনে ইজিলি তোমরা এক্সামে পাশ করে ফেলতে পারবা। চায়নাতে কি সবার এইচএসকে পাশ করতে হবে? <laughs> ভাইয়া চায়নাতে ভাইয়া মানে কি বলবো, এমন কোনো স্টুডেন্ট নাই যে যাদের এইচএসকে পাশ করা লাগে না, বুঝতে পারছেন? এইচএসকে ফোর ছাড়া তোমাদের সার্টিফিকেট দিবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। অ্যান্ড তোমরা যারা মেডিকেলে আসতে যাচ্ছ, তো এইবার অনেক মেডিকেল স্টুডেন্ট কিন্তু হচ্ছে এইচএসকে ফোর কমপ্লিট করা ছাড়া ইন্টার্নশিপে ঢুকতে দেয় নাই, সার্টিফিকেট দূরে থাক। আগে তো আমি বলতাম যে হচ্ছে সার্টিফিকেট দিবে না, কিন্তু এখন ইন্টার্নশিপেই তোমাকে ঢুকতে দিবে না। That means তোমাকে ফিফথ মানে পাঁচ বছরের মধ্যে তোমাকে এইচএসকে কমপ্লিট করতে হবে। যদি তুমি পাঁচ বছরের মধ্যে যদি এইচএসকে ফোর কমপ্লিট না করো, তো সেক্ষেত্রে তোমাকে দেশে পাঠিয়ে দিবে, বলবে যে ভাইয়া তোমরা নেক্সট ইয়ারে তোমরা আসবে, আসার পরে যদি এইচএসকে সার্টিফিকেট নিয়ে আসতে পারো সেক্ষেত্রে তোমরা ইন্টার্নশিপ করতে পারবা। আশা করি বুঝতে পারছো এইচএসকে নিয়ে। এটা হচ্ছে চায়নাতে বর্তমানে আমাদের গলার কাটা, ঠিক আছে? তো এটা যদি তোমরা কমপ্লিট করতে পারো, যখন তোমরা আসবা চায়নাতে first year and second year, এই দুইটা ইয়ারে তোমাদের সাবজেক্ট কম থাকবে। তো এই টাইমে তোমাদের চেষ্টা করতে হবে যে এইচএসকেটা কমপ্লিট করে দেওয়া। যদি তোমরা যদি ভালো মতো এইচএসকেটা কমপ্লিট করতে পারো বা যদি পড়াশোনা করো তাহলে এইচএসকে পাস ইজি, ঠিক আছে? জাস্ট এক দুইবার হয়তো বা তোমার ফেল হবে, থার্ড টাইম যায় তুমি পাস করে ফেলবা, এতটুকু শিওর থাকতে পারো, ইনশাআল্লাহ হয়ে যাবে। সো এই হচ্ছে যে বেসিক যে কোশ্চেনগুলো সেগুলো, তো আশা করি তোমরা বুঝতে পারছো। বুঝতে অসুবিধা হয় তো সেক্ষেত্রে আমাকে টেক্সট করতে পারো, ঠিক আছে? আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের হেল্প করার জন্য, ঠিক আছে? আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আর নেক্সট কোনো ভিডিও যদি সামনে কিন্তু চায়না নিয়ে বা হচ্ছে তাজিকিস্তান নিয়ে আরও অনেক ভিডিও দিতেছি, ইনশাল্লাহ দিব, একটা একের পর এক দিতেছি আর কি ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত আমার সাথে থাকার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে থাকবা। এন্ড হচ্ছে তোমরা যদি চাও তো সেক্ষেত্রে হচ্ছে তোমার এই ভিডিওটা তোমরা হচ্ছে শেয়ারও করতে পারো, যাতে তোমার কারণের জন্য তোমার আরো ফ্রেন্ডরা যেন এই তথ্যগুলো জানতে পারে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে, আল্লাহ হাফেজ।